হ্যালো বন্ধুরা, কিছু কিছুদিন আগে আমার ছত্রিবাইয়ের বাড়িতে ভোগের একটা নিমন্ত্রণ ছিল, তো সেখানে গিয়ে আমরা কে কী করেছি তোমাদের সাথে শেয়ার করছি। দিনটি হলো গণেশ চতুর্থীর দিন, মানে গণেশ পুজো সেদিন। সেদিনই দিদিদের বাড়ি রাধা মাধবের পুজো হয়েছে। তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। আমরা তিনজনই শিলিগুড়ির থেকে ময়নাগুড়ি পৌঁছিয়ে সেখান থেকে টোটো ধরে আমরা দিদিদের বাড়ি যাচ্ছি। তো দিদিদের বাড়ি একটু ভিতরে, দিদিদের বাড়িটা হলো উত্তর খাগড়াবাড়ি, মানে ময়নাগুড়ি থেকে অনেকটাই ভেতরে। আর জায়গাগুলো দেখো, চারিদিকটা খুব সুন্দর সবুজ সবুজ। তো মিঠি তো খুব খুশি, মাসিমুনি বাড়ি যাচ্ছে, সেখানে দাদারা আছে, ভাইরা আছে, তাদের সঙ্গে খেলবে। তো আমরা দেখো এখন পৌঁছে গেছি। তো মিঠি মিঠি পাপার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে, ও তো খুব এক্সাইটেড। তো আমার মা গতকালকে চলে এসেছে। তো দিদিরাই কিছুদিন আগেই আলাদা হয়েছে, মানে আলাদা ছোট্ট করে একটা ঘর বানিয়েছে, পরে আস্তে আস্তে করবে। তো ঘরে নতুন ঠাকুর বসাইনি, আজকেই বসাচ্ছে ঠাকুর। দিদির গুরুদেব বলেছে যে আজকে দিনটা খুব ভালো, গণেশ চতুর্থী, তাই আজকে দিনেই পুজো করছে। তো আমরা এসে দেখি ভাগবত পাঠ শুরু হয়ে গেছে, ভাগবত পাঠ করছে, সবাই বসে শুনছে। তো দিদিদের আমি এই ফার্স্ট দিদিদের বাড়িতে এলাম, মানে দিদিরা আলাদা হওয়ার পরে, আলাদা বাড়ি করার পরে আজকেই প্রথম আসলাম। তো চারিদিকটায় তাই ঘুরে দেখছিলাম। মিঠি তো মিঠিকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, মিঠি মিঠি ভাইদের সঙ্গে দাদাদের সঙ্গে খেলতে ব্যস্ত। ওই দেখো না, ও দাদার সঙ্গে খেলতে ব্যস্ত। তো পাশেই আবার দিদির গুরুদেব ভোগের রান্না হয়ে গেছে, ভোগের রান্না করছে, এখন ভোগ লাগাবে। তো তার দিদিদের যে পুরনো বাড়িটা ছিল, আগে যেখানে থাকতো সবাই একসঙ্গে মিলে, সেই বাড়িটা দিদিরা যে ঘরে থাকতো সেই ঘরের মধ্যে রান্না হচ্ছে, মানে বাকিদের সবার রান্না রান্না হচ্ছে, ভোগের রান্না। তো দেখো দুজন রান্না করছে, আর ওদিকে শুধু ভোগ দেওয়ার জন্য ঠাকুরমশাই রান্না করেছে। তারপর কীর্তন শুরু হয়ে গেছে, এখন সবাই মিলে কীর্তন করছে। আর এদিকে গুরুদেব ভোগের আয়োজন করছে, মানে ভোগের সব কিছু গোছাচ্ছে ঠাকুর ঘরে। তো দিদিদের ঠাকুর ঘরটা একটু ছোট, তাই একটু জায়গা কম ছিল বলে গুছিয়ে গুছিয়ে ঠাকুরমশাই করছে। তারপর দিদিকে ঘট বসাতে বলেছে ঠাকুরমশাই, দেখো দিদিকে ঘট বসাচ্ছে।
আর এদিকে ভোগের আরতি গান শুরু হয়ে গেছে। আর এই পাশে ভোগ দিচ্ছে ঠাকুরমশাই। ভোগের আরতি শেষ হয়ে গেছে। তো দিদিদের একটা ঠাকুরমশাই নিয়ম আছে যে ভোগের আটকাতে দেয় না, পাঁচটা আটকাতে ভোগ, সেখানে একটা আটকে নিয়ে গরুকে খাওয়াতে হয়। তো দেখো চারপাশে গরুর দিকে ঘুরে সবাই মিলে গরুকে খাওয়াচ্ছে। আর দেখো চারপাশটা কি সবুজ, কি সুন্দর লাগছে। আর দেখো ঠাকুর ঘর ভোগ দেওয়ার পরে ঠাকুর ঘরটা তোমাদের দেখাচ্ছি। রাধা মাধব আর পঞ্চতত্ত্ব এই দুটোই আপাতত বসিয়েছে, পরে মন্দির করবে দিদিরা, তখন অনেক ঠাকুর বসাবে। তো দেখো এখন তো ভোগের সেবা হচ্ছে, মিঠি খেতে বসেছে, মিঠি পাপা। আমিও এর পরের ব্যাচে বসবো, বসে আমরা এখন বেরিয়ে যাব, কারণ আজকেই আমরা শিলিগুড়ি চলে যাব। ওর বাবা থাকতে পারবে না, কাজ আছে। তো দেখো আমরা খেয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর এখন আকাশটা একটু ওয়েদারটা একটু খারাপ ছিল, তো আস্তে আস্তে আমাদের রাস্তাতে অনেক বৃষ্টি ধরেছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আমরা শিলিগুড়িতে পৌঁছে গেছি। তো মিঠির বলে প্রচণ্ড খিদে পেয়েছে, তো রেস্টুরেন্টে ঢুকে দেখো মিঠিকে মোমো খাওয়াচ্ছি, মিঠি মোমো খাচ্ছে, আর আমি পাশে বসে আছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সবাই প্লিজ কমেন্ট করে জানিও। এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, তো তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।